মা, মা!
তোমার কি হলো মা? কথা বলো। মা, মা, ওঠো, আমাকে ছেড়ে যাও না মা, কিছু একটা বলো মা, প্লিজ মা। দেরি করা যাবে না, আমাকে এখনই নিয়ে হাসপাতালে নিতে হবে, নয়তো আমার মা বাঁচবে না। ডক্টর, এই ডক্টর, তাড়াতাড়ি আসুন, আমার মাকে বাঁচাতে হবে। আমার মা খুব অসুস্থ, দয়া করে তাড়াতাড়ি করুন।
আপনার মায়ের শরীরে রক্তশূন্যতা দেখা দিয়েছে, তাকে এখনই রক্ত না দিতে পারলে বাঁচানো যাবে না। আপনি এখনই রক্ত সংগ্রহ করুন।
এখন আমি মায়ের চিকিৎসার জন্য টাকা কই পাবো? আমি কোথা থেকে রক্ত সংগ্রহ করব? হায় আল্লাহ, আমাকে তুমি সাহায্য করো। দেখি বড় ভাইয়ের কাছে যাই, বড় ভাই কিছু সাহায্য করে কিনা। ভাই, চাকরি পাওয়ার পর তো আমাদের খোঁজ খবর নাও না। মা খুব অসুস্থ, মাকে বাঁচাতে অনেক টাকার দরকার।
দেখ, তোর ভাবি একটা নতুন ফ্ল্যাট কিনেছে, সেখানে কিছু টাকা দেওয়া এখনো বাকি আছে। আর তোর ভাতিজি কানাডা যাচ্ছে পড়ালেখা করতে।
এখন আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না, তুই কোনোভাবে ম্যানেজ করে নে।
হ, প্রয়োজনে বাড়ি ভিটা বিক্রি করে দে।
যারা বাবা মাকে ভালোবাসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওর দ্বিতীয় পর্ব আপলোড হবে আগামীকাল সকাল 9টায়।